জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব একটি গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। ইউনূস প্রশাসনের বিরুদ্ধে সেনাকে অসহযোগ আন্দোলনের ডাক দিলেন শেখ হাসিনা। বেরিয়ে এলো ভয়ঙ্কর চাঞ্চল্যকর তথ্য, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব বাংলাদেশে এবার শুরু আসল খেলা। ইউনূসের বিরুদ্ধে প্রকাশ্যে মাঠে নামলেন শেখ হাসিনা, দিলেন বড় ঘোষণা, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। আরও জানিয়ে দেব শেখ হাসিনার পদত্যাগপত্র দেখাতে না পারলে জাতিসংঘ থেকে শর্ত আরোপের পাশাপাশি অন্তর্বর্তীকালীন সরকারকে বাতিল বলে গণ্য করা হবে। তখন সেনাপ্রধান ক্ষমতা গ্রহণ করে শেখ হাসিনাকে দেশে ফেরত এনে সাংবিধানিক নিয়মে ক্ষমতা বুঝিয়ে দেবেন। বেরিয়ে এলো ভয়ঙ্কর চাঞ্চল্যকর তথ্য, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। আরও জানিয়ে দেব তারেক রহমানের দেশে ফেরার প্রস্তুতি, খোঁজা হচ্ছে বাসা, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এবং সবশেষে জানিয়ে দেব দেশে দুটি দেশপ্রেমিক শক্তি আছে, একটা সেনাবাহিনী আরেকটা জামায়াত, জানালেন জামায়াতের আমির, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। ইউনূস প্রশাসনের বিরুদ্ধে সেনাকে অসহযোগ আন্দোলনের ডাক দিলেন শেখ হাসিনা। বেরিয়ে এলো ভয়ঙ্কর চাঞ্চল্যকর তথ্য। বাংলাদেশে বৈষম্যহীন বিক্ষোভে গত ৫ আগস্ট শেখ হাসিনা সরকারের পতন হয়। শোনা গিয়েছিল হাসিনার কথায় সেনাপ্রধান ওয়াকারুজ্জামান সেই বিক্ষোভে বল প্রয়োগ করতে চাননি, বাধ্য হয়ে দেশ ছাড়েন শেখ হাসিনা। তারপর সেনার তত্ত্বাবধানে মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে তত্ত্বাবধায়ক সরকার গঠিত হয় সেখানে। সম্প্রতি একাধিকবার মোহাম্মদ ইউনূসকে কাঠগড়ায় তুলেছেন শেখ হাসিনা, কিন্তু সেনা সম্পর্কে কোনো মন্তব্য করেননি তিনি। এবার সেনাকে মোহাম্মদ ইউনূস সরকারের সঙ্গে অসহযোগিতার ডাক দিলেন শেখ হাসিনা। সেই বক্তব্যে তুললেন আমেরিকা জাতিসংঘের কথাও। ঘটনার তুমুল আলোড়ন তৈরি হয়েছে, কারণ এখন বাংলাদেশের সেনার ভরসাতেই সাধারণত আইনশৃঙ্খলা ব্যবস্থাও টিকে রয়েছে। সম্প্রতি একটি ভার্চুয়াল বার্তায় বাংলাদেশ সরকারের সঙ্গে সহযোগিতা না করতে সেনাকে আহ্বান জানান শেখ হাসিনা। বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী বলেছেন, ইউনূস সরকারের সঙ্গে সহযোগিতা করলে ভবিষ্যতে জাতিসংঘের শান্তিরক্ষা মিশনের ডাক পাবে না সেনা কর্মকর্তারা। জাতিসংঘের শান্তিরক্ষা মিশনে বাংলাদেশ সেনার সংখ্যা সবচেয়ে বেশি। সেখানে অনেক অর্থনৈতিক সুবিধা রয়েছে, তাই অনেক সেনাই শান্তিরক্ষা বাহিনীতে যোগ দিতে মুখিয়ে থাকেন। শেখ হাসিনা জানিয়েছেন, বাংলাদেশ এখন জঙ্গি রাষ্ট্র, জঙ্গিদের অভয়ারণ্য।
মোহাম্মদ ইউনূস জঙ্গিদের দিয়ে দেশ চালাচ্ছেন, প্রশাসনের সর্বত্র তারা ছড়ি ঘোরাচ্ছে। উল্লেখ্য, সেনা ও পুলিশের বিরুদ্ধে বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের ওপর নির্যাতনের অভিযোগ উঠেছে। চট্টগ্রামে হাজারী গলিতে ব্যবসায়ীদের মারধর, দোকান ভাঙচুর, ধর্মীয় উপাসালয়ে হামলার অভিযোগ ওঠে। হাসিনার অভিযোগ, ইউনূস প্রশাসনের সর্বত্র জামায়াতে ইসলামী ও তাদের শাখা ছাত্র শিবিরের লোকদের বসিয়ে রেখেছেন। ছাত্র শিবির আমেরিকায় নিষিদ্ধ, সেখানকার লোকদের কি করে গুরুত্বপূর্ণ পদে বসানো হচ্ছে? বাংলাদেশে এবার শুরু আসল খেলা। ইউনূসের বিরুদ্ধে প্রকাশ্যে মাঠে নামলেন শেখ হাসিনা, দিলেন বড় ঘোষণা। বাংলাদেশের রাজনীতিতে ভবিষ্যতে বড় কিছু ঘটতে পারে। এবার প্রকাশ্যে মাঠে নেমেছেন প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনি বর্তমান অন্তর্বর্তী সরকারকে কড়া নিশানা করে বলেছেন, অন্তর্বর্তীকালীন সরকার প্রধান অধ্যাপক ইউনূসের বিরুদ্ধে তিনি আঙুল তুলেছেন বাংলাদেশের বর্তমান অশান্ত অবস্থার জন্য। আওয়ামী লীগের কর্মসূচিতে কার্যত বক্তব্য রাখতে গিয়ে তিনি বলেন, আমাদের ঐক্যবদ্ধ হয়ে দেশকে বাঁচাতে হবে। এর কয়েকদিন আগে আমেরিকায় দলীয় কর্মীদের উদ্দেশ্যে কার্যত ভাষণেও দিয়েছিলেন শেখ হাসিনা। শেখ হাসিনা বর্তমানে দিল্লিতে রয়েছেন। আগস্টে দেশ ছাড়ার পর থেকে তিনি দিল্লিতে বসবাস করছেন। এদিকে বাংলাদেশে অধ্যাপক ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে অভিযোগ যে দেশে অশান্তি বাড়ছে। ভার্চুয়াল ভাষণে ইউনূসকে অনেক আক্রমণ করা হয়। শেখ হাসিনা বলেন, এই অন্ধকার দূর হবে, এই ফ্যাসিবাদী ষড়যন্ত্রকারী ইউনূস সরকার বাংলাদেশের জনগণের কাছ থেকে শিক্ষা নেবে। তারা আমাদের দেশকে ধ্বংস করছে, সেখানে সন্ত্রাস সৃষ্টি করেছে। দয়া করে সবাই ঐক্যবদ্ধ হয়ে এই ফ্যাসিবাদী সরকারকে অপসারণ করুন, যাতে বাংলাদেশের একটি সুন্দর ভবিষ্যৎ হয়। এখন কার কাছে বিচার চাইবেন? যে কেউ আপনার বাড়িতে ঢুকে সব কিছু চুরি করতে পারে। শেখ হাসিনা আরও বলেন, ওরা মিথ্যা মামলা করেছে এবং যারা হত্যাকারীদের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে না। ছাত্র জনতার আন্দোলনের মুখে গত ৫ আগস্ট পতন ঘটে শেখ হাসিনা সরকারের। দেশ ছেড়ে ভারতে চলে যান তৎকালীন প্রধানমন্ত্রী আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা। তার দাবি, সংবিধান অনুযায়ী তিনি এখনও দেশের বৈধ প্রধানমন্ত্রী। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়া একটি ফোনালাপে এমন দাবি করেছেন তিনি। তার দাবি, দেশ ছাড়ার আগে তিনি পদত্যাগ করতে চেয়েছিলেন, কিন্তু নিরাপত্তার কারণে গণভবন থেকে বঙ্গভবনে গিয়ে রাষ্ট্রপতির কাছে পদত্যাগপত্র জমা দিতে পারেননি। তার এমন দাবির পরিপ্রেক্ষিতে ফেসবুকে কাতার ভিত্তিক সম্প্রচার মাধ্যম আল জাজিরার বরাত দিয়ে বেশ কিছু দাবি ছড়িয়ে পড়েছে। দাবি করা হচ্ছে, আগামী ৭ দিনের মধ্যে শেখ হাসিনার পদত্যাগপত্র জাতিসংঘের সদর দপ্তরে জমা দিতে না পারলে বাংলাদেশ সেনাবাহিনীর ওপর নিষেধাজ্ঞা আরোপ করবে জাতিসংঘ।
গতকাল শুক্রবার দিবাগত রাত থেকে ভাইরাল হওয়া বিভিন্ন পোস্টে এসব দাবি করা হয়। পোস্টগুলোতে দাবি করা হয়, রাশিয়া, সংযুক্ত আরব আমিরাতের রিট এবং ভারত ও চীন সহ বিভিন্ন রাষ্ট্রের সমর্থনের ফলে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। একই পোস্টে আরও দাবি করা হয়, শেখ হাসিনার পদত্যাগপত্র দেখাতে না পারলে জাতিসংঘ শর্ত আরোপের পাশাপাশি অন্তর্বর্তীকালীন সরকারকে বাতিল বলে গণ্য করা হবে। তখন সেনাপ্রধান ক্ষমতা গ্রহণ করে শেখ হাসিনাকে দেশে ফেরত এনে সাংবিধানিক নিয়মে ক্ষমতা বুঝিয়ে দেবেন। পোস্টগুলোতে আল জাজিরা সংবাদটি কখন প্রকাশিত হয়েছে এই সম্পর্কিত কোনো তথ্য নেই। এসব দাবি সংবলিত সবচেয়ে ভাইরাল পোস্ট পাওয়া যায় ব্যারিস্টার জহিরুল ইসলাম নামের ফেসবুক পেজে। পোস্টটি আজ শনিবার বিকেল 4টা পর্যন্ত 800 এর বেশি শেয়ার হয়েছে। রিয়েকশন পড়েছে প্রায় 5000 এবং 1200 এর মতো কমেন্ট পড়েছে। এইসব কমেন্টগুলোর অধিকাংশই পোস্টে উল্লেখিত দাবিগুলো সমর্থন করা। দাবিটির সত্যতা যাচাইয়ে প্রথমে আল জাজিরার এমন কোনো সংবাদ প্রকাশিত হয়েছে কিনা তা যাচাই করে দেখা হয়। সংবাদ মাধ্যমটির বাংলাদেশ সম্পর্কে সম্প্রতি প্রচারিত প্রতিবেদনগুলোর মধ্যে আছে গতকাল শুক্রবার শিক্ষার্থীদের আন্দোলন এক মাস পূর্তি উপলক্ষে আয়োজিত একটি লাইভ স্ট্রিমিং। এই লাইভ স্ট্রিমিংয়ে আওয়ামী লীগ সরকার পতন পরবর্তী সময়ে বাংলাদেশ তরুণদের প্রত্যাশা এবং অন্তর্বর্তীকালীন সরকার এসব প্রত্যাশা পূরণ করতে পারবে কিনা তা নিয়ে আলোচনা হয়। গত মঙ্গলবার প্রকাশিত 2009 সাল থেকে আওয়ামী লীগ সরকারের শাসনামলে গুম হওয়া ব্যক্তিদের নিয়ে প্রতিবেদন। এর আগের দিন 9 সেপ্টেম্বরে প্রকাশিত হয় ভারত থেকে শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনা প্রসঙ্গে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটরের বক্তব্য। যাচাই সংবাদ মাধ্যমটির ওয়েবসাইটে 7 দিনের মধ্যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগপত্র জাতিসংঘে জমা দেওয়া, এতে ব্যর্থ হলে সেনাবাহিনীর ওপর জাতিসংঘের নিষেধাজ্ঞা আরোপ সহ অন্যান্য দাবিগুলো নিয়ে কোনো প্রতিবেদন পাওয়া যায়নি। বাংলাদেশ নিয়ে আল জাজিরার সাম্প্রতিক প্রতিবেদন ছবি আল জাজিরার ওয়েবসাইট থেকে, অর্থাৎ ফেসবুকে আল জাজিরার সূত্রে ভাইরাল হওয়া শেখ হাসিনার পদত্যাগপত্র জাতিসংঘে জমা দেওয়া, এতে ব্যর্থ হলে সেনাবাহিনীর ওপর জাতিসংঘের নিষেধাজ্ঞা আরোপ সহ অন্যান্য দাবিগুলো ভিত্তিহীন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেশে ফেরা নিয়ে প্রবল আলোচনা চলছে রাজনৈতিক অঙ্গনে। গুঞ্জন রয়েছে, নতুন বছরের ফেব্রুয়ারির প্রথমার্ধে তারেক রহমান দেশে ফিরতে পারেন। বিএনপির সূত্রগুলো বলছে, প্রস্তুতির অংশ হিসেবে নিরাপত্তা পরিস্থিতি পর্যবেক্ষণ করা হচ্ছে, এমনকি তারেক রহমানের জন্য বাড়িও খোঁজা হচ্ছে। এরই মধ্যে যুক্তরাজ্য থেকে একটি প্রতিনিধি নিরাপত্তার বিষয়টি খতিয়ে দেখতে বাংলাদেশ ঘুরে গেছে।
এদিকে গতকাল শুক্রবার সকালে যুক্তরাজ্যে গেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। যুক্তরাজ্যে তিনি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে দেখা করবেন। এই সফর থেকে তিনি ফিরলে তারেক রহমানের দেশে ফেরার বিষয়ে নতুন বার্তা আসতে পারে বলে ধারণা করা হচ্ছে। জানতে চাইলে বিএনপির স্থায়ী কমিটির সদস্য খন্দকার মোশাররফ হোসেন গতকাল আজকের পত্রিকাকে বলেন, যত দ্রুত সম্ভব মামলা মোকদ্দমা থেকে মুক্ত করে তারেক রহমানকে দেশে আনার ব্যাপারে চেষ্টা চলছে। কোনো দিনক্ষণ নয়, বিষয়টি নির্ভর করছে আইনজীবীদের ওপর, আদালতের ওপর। দলীয় সূত্র বলছে, তারেক রহমান ফেব্রুয়ারির প্রথমার্ধে দেশে ফিরতে পারেন বলে দলের মধ্যে গুঞ্জন রয়েছে। তার বিরুদ্ধে চলমান মামলাগুলো আইনি মোকাবেলার পাশাপাশি নিরাপত্তা পরিস্থিতি পর্যবেক্ষণ সহ সার্বিক প্রস্তুতি জোরেশোরে চলছে, এমনকি তার জন্য বাড়িও খোঁজা হচ্ছে। দলীয় ও তারেক রহমানের ঘনিষ্ঠ একাধিক সূত্র বলছে, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের দেশে ফেরাকে সামনে রেখে চলতি মাসের শুরুতে যুক্তরাজ্য থেকে ৪ সদস্যের একটি প্রতিনিধি দল বাংলাদেশে আসে। বিজয় দিবসের আগেই দলটি যুক্তরাজ্যে ফিরে যায়। বাংলাদেশে অবস্থানকালে তারেক রহমানের নিরাপত্তার বিষয়টি খতিয়ে দেখে তারা। এ সময় দলটি তারেক রহমানের মামলার বিষয়ে আইনজীবীদের সঙ্গেও কথা বলেছে। প্রতিনিধি দলটি তারেক রহমানের জন্য বাসাও খোঁজ করেছে। তারেক রহমানের ঘনিষ্ঠ একটি সূত্র বলছে, দেশে ফিরে প্রথমে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার বাসভবন ফিরোজায় ওঠার কথা রয়েছে তারেক রহমানের, কিন্তু সেখানে থেকে রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করা সম্ভব হবে না বলে তার জন্য পৃথক বাসার ব্যবস্থা করা হচ্ছে। যুক্তরাজ্য থেকে আসা প্রতিনিধি দলটি দেশে অবস্থানকালে ফিরোজার আশেপাশে বেশ কয়েকটি বাসা দেখেছে, যদিও এসব বিষয়ে প্রকাশ্যে কথা বলতে রাজি হয়নি কেউ। জামায়াতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান বলেছেন, পরীক্ষিত দুটি দেশপ্রেমিক শক্তি আছে, একটা সেনাবাহিনী আরেকটা জামায়াতে ইসলামী। আগে সেনাবাহিনীর ক্ষতি সাধন করেছে, জামায়াতকে তছনছ করে দিতে পারলে যা ইচ্ছা তাই করতে পারবে। সোমবার ২৩শে ডিসেম্বর রাত ৯টায় রংপুরে পাগলাপীরে জামায়াতে আয়োজিত পথসভায় তিনি এসব কথা বলেন। জামায়াতের আমির বলেন, এভাবে ষড়যন্ত্র করেছিল তারা, কিন্তু মালিক বাড়ি ছেড়ে পালায় না, ভাড়া দিতে না পেরে ভাড়াটিয়া পালায়। এখন কে পালিয়েছে? ভাড়াটিয়া পালিয়েছে। তিনি বলেন, আওয়ামী লীগ সাবেক সেনাপ্রধান মইনু আহমেদের সঙ্গে ষড়যন্ত্র করে পেছনের দরজা দিয়ে ২০০৯ সালের ৭ই জানুয়ারি ক্ষমতায় আসে। তার ২ মাস পূরণ না হতেই পরের মাসেই আমরা লক্ষ্য করলাম বিডিআর সদর দপ্তর পিলখানায় তারা ৫৭ জন সেনা অফিসারকে নির্মমভাবে হত্যা করেছে, তাদের পরিবারের সদস্যদের হত্যা করল, হত্যা করে লাশ ড্রেনে ভাসিয়ে দিল।
সঙ্গে সঙ্গে পিলখানার চতুর্দিকে রাতের বেলা বিদ্যুৎ বন্ধ করে দিয়ে খুনিদের পালানোর ব্যবস্থা করে দিল। বিডিআর লোকদের দফায় দফায় অ্যারেস্ট করল। 16,500 বিডিআর জওয়ানকে জেলে নিয়ে গেল। জেলের ভেতর 350-র অধিক অফিসার ও সৈনিক মারা গেল। জামায়াতের আমির বলেন, ক্ষমতায় আসার জন্য ষড়যন্ত্র করল আওয়ামী লীগ, আর জীবন গেল বিডিআরের। আওয়ামী লীগ একটি ষড়যন্ত্রকারী দল, একটি বাহিনীকে শেষ করে দিল তারা, সেনাবাহিনীর কোমর ভেঙে দিল, এরপর জামায়াতে ইসলামের গায়ে হাত দিল। ডক্টর শফিক বলেন, আওয়ামী লীগ কার্যত এ দেশকে ভারতের কাছে ইজারা দিয়ে রেখেছিল। আমরা এ দেশে মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান চারটি ধর্মের মানুষ পাশাপাশি বসবাস করি, হিংসা বিদ্বেষ নেই বললে চলে। আমরা সাম্প্রদায়িক সম্প্রীতির উজ্জ্বল দৃষ্টান্ত। এই দৃষ্টান্ত পূর্বপুরুষের কাছ থেকে আমরা শিখেছি। কিন্তু আওয়ামী লীগ ধর্মের ভিত্তিতে সংখ্যালঘু, সংখ্যাগুরু এবং সংখ্যালঘু হিসাবে এ দেশের মানুষকে একখায়িত।